চুক্তিভিত্তিক কর্মচারীদের পশ্চিমবঙ্গে সম্মান তো নেই, সাম্মানিকও তো নেই, মানে নামমাত্র সাম্মানিক, যাতে করে সংসারটাও ঠিকভাবে চলে না। এখন কি জীবন ধারণের অধিকারটাও তাদের নেই? যেটুকু সাম্মানিক তাদের দেওয়া হয় সেটাও কি সময় মতো দেওয়া হবে না? আমরা বারবারই অভিযোগ পাই, পৌরসভা কর্মীদের চুক্তিভিত্তিক কর্মীরা মোটামুটিভাবে পাচ্ছে না, এখানকার কর্মীরা পাচ্ছে না, ওখানকার কর্মীরা পাচ্ছে না, বিক্ষোভ কর্মসূচি। চুঁচুড়া পৌরসভায় তো অস্থায়ী কর্মচারীরা বিক্ষোভে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা বন্ধ করে দিয়েছিল, সাফাই কর্মীরা কাজ করেনি, দুর্গন্ধ ছড়িয়ে গিয়েছিল। আরও বেশ কয়েক জায়গায় এরকম ঘটনা ঘটেছে। আবারও নতুন করে চুক্তিভিত্তিক কর্মীদের বিক্ষোভ দেখা যাচ্ছে। তাহলে কি ঘটছে এটা পশ্চিমবঙ্গে? একে তো সরকার বেতন কম দেয়, আবার যেটুকু দেয় সেটুকুও সময় মতো দেয় না, যাতে করে বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে। খুবই দুর্দশাগ্রস্ত অবস্থা। চুক্তিভিত্তিক কর্মচারীদের বকেয়া বেতনের দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল পশ্চিমবঙ্গ ফরেস্ট সার্ভিস এমপ্লয়ি ফেডারেশনের রায়গঞ্জ শাখা। শুক্রবার রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাসের সামনে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় বন বিভাগের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা। শুক্রবার ঘটেছে ঘটনাটা। বিগত বছরের অক্টোবর মাস থেকে দীর্ঘ 6 মাস ধরে তারা বেতন পাচ্ছেন না, যারা চুক্তিভিত্তিক কর্মচারী। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এর আগেও তারা বহুবার ডেপুটেশন কর্মসূচি পালন করেছেন, বহুবার আবেদন নিবেদন করেছেন, এই কথা বলে জানিয়েছেন সংগঠনের নেতৃত্ব। অবিলম্বে নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কর্মীদের বকেয়া বেতন পরিশোধ না করলে তারা এটাও কিন্তু জানিয়ে দিয়েছেন যে আগামীতে তাদেরকে আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে হবে। ঘটনাটা বোঝার চেষ্টা করুন, যারা বন বিভাগের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী তারা 6 মাস ধরে বেতন পাচ্ছেন না। স্বাভাবিকভাবেই তাদের বেতন অনেকটাই কম, এক মাস বেতন না পেলেই সংসারে টান ধরে যাবে। তারপর থেকে তারা আবেদন নিবেদন শুরু করেছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বহুবার আবেদন নিবেদন করেও কিন্তু কোনো রকম লাভ হয়নি। তারপরে তারা ডেপুটেশন কর্মসূচি করেছেন। হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন কর্মসূচিও তারা কিন্তু বেশ কয়েকবার দিয়েছেন, তাতেও কোনো কাজ হয়নি। এবারে কিন্তু তারা নেমে পড়েছে পুরোপুরি বিক্ষোভে। এই বিক্ষোভেও যদি কাজ না হয়, তারা হুঁশিয়ারি দিয়েছেন যে তাদেরকে এবার বৃহত্তর আন্দোলনে নামতে হবে। তাহলে এই পরিস্থিতিটা কোথায় যাচ্ছে? 6 মাস ধরে যদি চুক্তিভিত্তিক কর্মচারী, যাদের 6,000 8,000 টাকা বেতন, তারা যদি 6 মাস ধরে বেতন না পায়, সংসার চালাতে পারবে? পারবে না। তাহলে এই চুক্তিভিত্তিক কর্মচারীদের অপরাধটা কী? যে ঘটনা ঘটলো পশ্চিমবঙ্গে, যারা যোগ্য শিক্ষক তাদের অপরাধটা কী? তাদের পরিবার কীভাবে চলবে? ইএমআইয়ের বোঝা, বাবা মায়ের ওষুধ, বাচ্চাদের পড়াশোনা, এইভাবে যদি তাদের সংসারগুলো ভেসে যায় তাহলে হবে কি? দায়টা কে নেবে? যারা নিরপরাধ তাদের জীবনের দায় কে নেবে? চুক্তিভিত্তিক কর্মচারীদের হাল তো আরও খারাপ। চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে আজকে সামান্য পরিমাণ বেতনটুকু পাওয়ার জন্য বিক্ষোভে নামতে হচ্ছে, আন্দোলনে নামতে হচ্ছে। এর থেকে বড় দুর্দশা আর কী হতে পারে? অথচ যারা ছাড়া চলবেই না অফিসগুলো। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী, সিভিক ভলেন্টিয়ার, এরা বলতে গেলে আজকালকার দিনে ম্যাক্সিমাম কাজটার সঙ্গে জড়িয়ে আছে। সিভিক ভলেন্টিয়ার ছাড়া থানা অচল, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী ছাড়া দপ্তর অচল। এদেরকে রাখতেও হবে, অথচ সময় মতো বেতনটা দেওয়া হবে না। এটা কেমন দেখায়? এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।